খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে কিছুক্ষণ আগে এসেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমরা দেখছি যে একের পর এক ভিআইপিরা আসছেন পুলিশ প্রোটোকলে আমরা দেখতে পাচ্ছি। এর আগে সকালে হাসপাতালে এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর রিচার্ড। সব মিলিয়ে যে মেডিকেল টিমটি খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন তাদের তত্ত্বাবধানে চিকিৎসা খালেদা জিয়া এখন কেমন আছেন, একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন কিছুক্ষণ আগে, সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। দর্শক, তার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা নিউজ লাইভ থেকে। আপনাদের সাথে আছি আমি মৌসুমী সুলতানা। আমার সঙ্গে আলোচনা যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া ইবনে ইউসুফ। জাকারিয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণ আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এভারকেয়ার হাসপাতালে এসেছেন, আপনি কি জানেন তিনি কতক্ষণ ছিলেন, তার সঙ্গে কারা কারা ছিলেন?
মৌসুমী, আপনি জানেন যে খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে, বিশেষ করে 27-28 তারিখ থেকে তার শারীরিক অবস্থা যখন অবনতি হলো, তখন থেকেই কিন্তু বিভিন্ন পর্যায়ের যারা নেতা রয়েছেন তারা আসছিলেন, সরকারের উচ্চপদস্থ যারা রয়েছেন তারা আসছিলেন, তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের যারা শীর্ষ ব্যক্তি তারা এসেছেন। এবং আজকে সন্ধ্যা 7টা 9-এর দিকে প্রধান উপদেষ্টা একটি গাড়িবহর নিয়ে এভারকেয়ার হাসপাতালে আসেন এবং তাকে হাসপাতালের নিচ থেকে রিসিভ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি প্রায় 20 থেকে 25 মিনিট পর্যন্ত এখানে ছিলেন। এরপরে 7টা 40-এর দিকে তিনি এখান থেকে বের হয়ে যান এবং তিনি আসলে ভিতরে কি কথা বলেছেন সেটি এখনো জানা যায়নি বা প্রধান উপদেষ্টার প্রেস উইং কিংবা বিএনপির মিডিয়া সেল থেকে এখনো জানানো হয়নি। তবে আমরা বিএনপি মিডিয়া সেলের একটি ভিডিওতে দেখেছি যে ভেতরে প্রধান উপদেষ্টাকে পাশে রেখে হাঁটছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সম্ভবত আইসিইউ এর বা সিসিইউ এর যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী তিনি বাইরে থেকে হয়তো দেখেছেন। কি হয়েছে সেটি হয়তো আমরা পরে জানবো। তবে এখন পর্যন্ত যে তথ্য সেটি হচ্ছে 7টা 10, 9-10 মিনিটে তিনি এখানে এসেছেন এবং প্রায় 20 থেকে 25 মিনিট এখানে থাকার পরে তিনি বেরিয়ে গেছেন।
আমরা নিশ্চয়ই তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন চিকিৎসকদের কাছ থেকে, সেটাও নিশ্চয়ই আমরা জানতে পারবো। জাকারিয়া, আমরা দেখছি যে এখানে ব্যাপক পুলিশি প্রোটোকল আমরা দেখছি। কিছুক্ষণ আগে একটা সেনাবাহিনী গাড়ি আমরা দেখলাম, অনেক ভিআইপিরা আসছেন, কারা কারা আসছেন কিছু জানা গেছে কিনা?
আপনাকে যদি জানিয়ে রাখি যে সর্বশেষ 24 ঘন্টায়, বিশেষ করে কালকে রাতে কিন্তু 7টা 9টার দিকে কিন্তু এখানে তিন বাহিনীর প্রধান এসেছিলেন এবং তারা প্রায় 20 মিনিট এখানে অবস্থান করেন। তারা এরপরে বিএনপির মিডিয়া সেল থেকে, বিশেষ করে বিএনপি চেয়ারপারসনের যে মিডিয়া উইং কর্মকর্তা শায়রুল কবির, তিনি জানিয়েছেন যে তিন বাহিনীর প্রধান খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন এবং খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করেছেন। এরপরই কিন্তু এখানে আসেন বিএনপির জামায়াতে ইসলামের আমির তিনি এসেছেন, ডাক্তার শফিকুর রহমান তিনি এসেছেন এবং আজকে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা সহ যারা রয়েছেন বেশ কয়েকজন উপদেষ্টা এসেছেন এবং বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের যারা শীর্ষস্থানীয় নেতা রয়েছেন তারা এসেছেন। এবং আজকে রাতে আমরা যখন এখানে অবস্থান করছি ঠিক তখন চারপাশে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর গাড়ি থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি বিশাল একটা প্রোটোকল আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা নিশ্চিত হতে পারিনি, তবে যতদূর শোনা যাচ্ছে যে চীন থেকে যে চিকিৎসক, যে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসার কথা রয়েছে তারা সম্ভবত এসেছেন। এখনো কেউ নিশ্চিত করেনি, তবে আমরা এটা ধারণা করছি যে যেহেতু আজ রাতেই চীনা যে চিকিৎসক দল, প্রতিনিধি দল সেটি আসার কথা রয়েছে, সম্ভবত তারাই এসেছেন।
আমরা নিশ্চয়ই সেটি জানতে পারবো যে প্রতিনিধি দলটি পৌঁছেছে কিনা। জাকারিয়া, সকালবেলা আমরা জানি যে যুক্তরাজ্য থেকে একজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন, ডক্টর রিচার্ড। তার তত্ত্বাবধানে খালেদা জিয়ার এখন চিকিৎসা চলছে এবং তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। সব মিলিয়ে তাদের তত্ত্বাবধানে খালেদা জিয়া এখন কেমন আছেন? কারণ তার শারীরিক অবস্থার সর্বশেষ আপডেট জানবার জন্য সারা দেশের মানুষ উদ্বেগ হয়ে অপেক্ষা করছেন। আমরা তাদেরকে কি খবর দিতে পারি?
মৌসুমী, আপনি জানেন যে 5 আগস্ট পরবর্তী সময়ে 6 মে প্রায় 4 মাস পর লন্ডন থেকে চিকিৎসা নিয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসেন। এরপরে গত 23শে নভেম্বর খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তার শারীরিক অবস্থা আরও অবনতি হলে 27 তারিখে তাকে সিসিইউতে নেওয়া হয় এবং এখন পর্যন্ত আমরা যতদূর জেনেছি যে তিনি সিসিইউতেই আছেন এবং সেখানে চিকিৎসাধীন আছেন। তার যদি স্বাস্থ্যের অবস্থা আমি আপনাকে জানাই তাহলে বারবার করে বলা হচ্ছে যে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা কেবলমাত্র তার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন কিংবা মেডিকেল বোর্ডের যে সদস্য রয়েছেন সেই বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, তিনি যেটি বলবেন সেটি চূড়ান্ত। এখন পর্যন্ত সর্বশেষ গতকাল ব্রিফিংয়ে তিনি যেটি জানিয়েছেন যে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি অপরিবর্তিত রয়েছে, তবে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, অর্থাৎ তিনি যে চিকিৎসা মেনটেন করতে পারছেন, এটি হচ্ছে খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা। এরপরই কিন্তু আজকে সকাল 10টা 20 মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর রিচার্ড বিলি তিনি কিন্তু এয়ারপোর্টে নেমেছেন। এরপর তাকে সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তিনি বর্তমানে বেগম খালেদা জিয়া কিন্তু ডাক্তার রিচার্ডের তত্ত্বাবধানেই রয়েছেন। এবং ভেতর থেকে আমরা যেটি শুনতে পাচ্ছি যে তিনি এখনো তার যে শারীরিক অবস্থা তিনি সেটা আগের মতোই রয়েছে, অপরিবর্তিত রয়েছে, তবে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন। যেহেতু তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, ধারণা করা হচ্ছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা হয়তো উন্নতির দিকেই যাবে। এবং আজকে এই প্রতিনিধি দল আসার পরে একটা ব্রিফিং এর কথা রয়েছে বিএনপির পক্ষ থেকে, তখন হয়তো জানা যাবে যে তার শারীরিক অবস্থা কেমন।
তাহলে মেডিকেল যে বোর্ডটি রয়েছে সেখান থেকে তখন পর্যন্ত কোনো ব্রিফিং করা হয়নি যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি যদি হয় সেক্ষেত্রে বিদেশে নিয়ে যাওয়ার ব্যাপারেও একটি রয়েছে, বিষয় রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে কিনা সেটিও জানানোর কথা রয়েছে এই মেডিকেল বোর্ডের। সে ধরনের কোনো তথ্য কি পাওয়া গেছে কিনা?
মৌসুমী, আপনি জানেন যে খালেদা জিয়ার যখন অবস্থা যখন গুরুতর খারাপের দিকে গেল, অর্থাৎ তাকে যখন সিসিইউতে নেওয়া হলো, বলা হলো যে তার অবস্থা অত্যন্ত ক্রিটিক্যাল, ঠিক তখন কিন্তু বিদেশে নিয়ে যাওয়ার ব্যাপারে কথা হচ্ছিল। তো বিএনপির পক্ষ থেকে, বিশেষ করে তার যে মেডিকেল বোর্ড রয়েছে সেই বোর্ডের পক্ষ থেকে জানানো হয় যে খালেদা জিয়ার যে শারীরিক কন্ডিশন সেটি আসলে বিদেশে ফ্লাই করার মতো না, যে ধরনের সক্ষমতা প্রয়োজন বা স্টেবিলিটি প্রয়োজন খালেদা জিয়ার, সেটি না হয় তাকে কিন্তু কোনোভাবেই বিদেশ নিয়ে যাওয়া যাচ্ছিল না। এবং তারপর গতকালকেও কিন্তু ডাক্তার AZM Zahid Hossain বলেছেন যে খালেদা জিয়ার বিদেশ নিয়ে যাওয়ার এই বিষয়টি চিকিৎসার জন্য এটি পুরোটাই মেডিকেল বোর্ডের উপর নির্ভর করে। অর্থাৎ তিনি বলেছেন যে এই যে বিদেশ থেকে যে চিকিৎসক প্রতিনিধি দল আসলো, ডাক্তার রিচার্ড বিলি আসলেন, তারা মূলত খালেদা জিয়ার শরীর বা শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করার পরে আসলে বোঝা যাবে যে তাকে আসলে বিদেশে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা। তারপর যদি তাকে বিদেশে নিয়ে যাওয়ার পরিস্থিতি হয় তাহলে তাকে নিয়ে যাওয়া হবে। এবং এর মধ্যে আমি জানিয়ে রাখি যে ইতোমধ্যেই খালেদা জিয়ার যে বিদেশ নিয়ে যাওয়ার জন্য যে ধরনের প্রস্তুতি, এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ভিসা থেকে শুরু করে এবং কোন হাসপাতালে তাকে চিকিৎসা নেওয়া হবে সেগুলোও কিন্তু প্রস্তুত রাখা হয়েছে।
প্রস্তুত রাখা হয়েছে,
বেশ কয়েকটি হাসপাতালে তার কথা হয়েছে, যেমন হচ্ছে যে লন্ডনে কথা হয়েছে, সিঙ্গাপুরে কথা হয়েছে, যুক্তরাষ্ট্রে কথা হয়েছে, চীনেও কথা রয়েছে। এই কোন হাসপাতালে আসলে খালেদা জিয়াকে চিকিৎসা নেওয়া হবে সেটি নির্ভর করবে তার মেডিকেল বোর্ড এবং তারেক রহমানের সিদ্ধান্তের উপর। আপনি জানেন যে এই যে মেডিকেল বোর্ড গঠন হয়েছে এখানে দেশি বিদেশি চিকিৎসকরা রয়েছেন। এই চিকিৎসকদের পাশাপাশি কিন্তু ডাক্তার জুবাইদা রহমান, অর্থাৎ তারেক রহমানের স্ত্রী, খালেদা জিয়ার পুত্রবধূ, তিনিও কিন্তু রয়েছেন। এবং এই পুরো বিষয়টি কিন্তু যেহেতু মায়ের এবং একই সঙ্গে মা এবং দেশের প্রধান রাজনৈতিক ব্যক্তি এই মুহূর্তে, এই পুরো বিষয়, চিকিৎসার বিষয়টি, তাকে বিদেশ নেওয়া, সবগুলো বিষয় কিন্তু তারেক রহমান তিনি তদারকি করছেন এবং মেডিকেল বোর্ডের সঙ্গে আলোচনা করে তিনি যে কোনো ধরনের সিদ্ধান্ত নেবেন, এমনটি জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে।
সরাসরি তদারকি করছেন, সিদ্ধান্ত নেবে।
এবং বারবার বলা হয়েছে যে এই যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা, এই শারীরিক অবস্থার বিষয়ে সকল সিদ্ধান্ত দেবেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন। এবং একই সঙ্গে বিএনপির পদক্ষেপ কি হবে বা বিএনপির দলীয় কোনো সিদ্ধান্ত থাকছে কিনা, কোনো কর্মসূচি থাকছে কিনা, এই সিদ্ধান্তগুলো জানাবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ডক্টর অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, তিনি জানাবেন। এবং সবকিছু মিলিয়ে আসলে কোনো ধরনের গুজবে বা তথ্যে বিশ্বাস না করে শুধুমাত্র চিকিৎসার জন্য ডাক্তার জাহিদ হোসেন এবং দলীয় নির্দেশনার জন্য রুহুল কবির রিজভী, এই দুজনের যে সার্বিক তত্ত্বাবধান বা নির্দেশনা ফলো করতে বলা হয়েছে।
একদমই তাই। আর আমরা যেহেতু জানতে পারছি যে চীন থেকে আরেকটি প্রতিনিধি দল, চিকিৎসক প্রতিনিধি দল তারা এসছে অলরেডি, যদি তাদের পর্যবেক্ষণে নিশ্চয়ই আমরা জানতে পারবো যে খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছে কিনা।
জি
জাকারিয়া, আরেকটি বিষয় আমরা মনে হয় আরেকবার বলা উচিত যে আগামীকাল যে হেলিকপ্টার নিয়ে একটি মহড়ার কথা রয়েছে নিরাপত্তার স্বার্থে, সেটি নিয়ে কিন্তু আমরা দেখছি যে অনেক ধরনের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
জি জি জি
আমাদের গণমাধ্যমের একটু দায়িত্ব রয়েছে এটি নিয়ে যাতে কোনো প্রকার বিভ্রান্তি তৈরি না হয়। সেক্ষেত্রে মনে হয় আমাদের আবারও একটু বলা উচিত যে আসলে আগামীকাল এটি কি হতে যাচ্ছে।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা যখন 27শে নভেম্বরের পরে ক্রিটিক্যাল সিচুয়েশনে গেল, তখন কিন্তু এক পর্যায়ে যখন এখানে হাসপাতালের সামনে প্রচুর মানুষজন এসে তার নেতাকর্মী এবং তাকে পছন্দ করেন এমন লোকজন যখন এসে ভিড় করা শুরু করলো, তখন কিন্তু সরকার এক প্রজ্ঞাপনে খালেদা জিয়াকে ভিআইপি ভিভিআইপি বলে ঘোষণা করেছেন, প্রজ্ঞাপন জারি করেছে এবং সেই ঘোষণা অনুযায়ী খালেদা জিয়ার নিরাপত্তায় কিন্তু এসএসএফ কে যুক্ত করা হয়েছে। আপনি দেখছেন যে ইতিমধ্যে এসএসএফ থেকে শুরু করে বিজিবি থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েক স্তরের নিরাপত্তা এখানে নিশ্চিত করা হয়েছে। আমাদের পেছনে ব্যারিকেড রয়েছে। তো সবকিছু মিলিয়ে খালেদা জিয়ার সার্বিক নিরাপত্তা এসএসএফ এর হাতে যাওয়ার কারণে কিন্তু এই আশেপাশের সবগুলো বিল্ডিং থেকে শুরু করে সবগুলো রাস্তায় কিন্তু তাদের কড়া নজরদারি রয়েছে এবং এরই অংশ হিসেবে আসলে আগামীকাল বেলা 12টা থেকে 4টা পর্যন্ত বসুন্ধরার যে এই হাসপাতালের আশেপাশে কোনো একটি খোলা জায়গায় হেলিকপ্টার অবতরণ করা হবে, একটা পরীক্ষামূলক করা হবে। তো এটা উড্ডয়ন এবং অবতরণ, এটা দেখে যেন মানুষের জনমনে কোনো ধরনের বিভ্রান্তির সৃষ্টি না হয়, এজন্য কিন্তু এটি উপদেষ্টার কার্যালয় থেকে গণমাধ্যমের মাধ্যমে জানানো হয়েছে যে এই ধরনের একটা অবতরণ এবং উড্ডয়ন এবং অবতরণের ঘটনা ঘটবে হেলিকপ্টারের, এটি দেখে যেন কেউ বিভ্রান্তিমূলক কোনো তথ্য না ছড়ায়, সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে।
উড্ডয়ন এবং অবতরণ দুটি করা হবে। একদমই তাই। জাকারিয়া, বারবার একই প্রসঙ্গে আসছে, যেহেতু খালেদা জিয়া অসুস্থ এখন, এই অবস্থায় তারেক রহমানের দেশে ফেরাটা নিয়েও আলোচনা চলছে। আবার অন্য কোনো বা সর্বশেষ আপডেট কোনো তথ্য আপনার কাছে রয়েছে কিনা এ বিষয়ে?
খালেদা জিয়ার অবস্থা যখন অত্যন্ত ক্রিটিক্যাল হলো, তখন আসলে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি আলোচনায় আসে এবং এখানে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি বেশ কয়েকটি বিষয়ের উপর নির্ভর করেছে। বিশেষ করে তারেক রহমান যখন স্ট্যাটাস দিলেন ফেসবুকে যে তার এই দেশে ফেরার বিষয়টি তার একক নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ তার দেশে ফিরে আসা নিয়ে কিন্তু তখন আসলে বেশি কথা হলো। এখন আপনি জানেন যে এই ১/১১-র পরে অর্থাৎ তারেক রহমানকে যখন নির্যাতন করা হলো, তিনি যখন দেশের বাইরে গেলেন, তিনি কিন্তু যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় ছিলেন। সেখানে থাকা অবস্থায় তিনি দেশে ফিরে আসলে বেশ কিছু জটিলতা তৈরি হতে পারে। এর মধ্যে আবার তারেক রহমানের যে পাসপোর্ট রয়েছে সেটির মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তিনি কিন্তু নতুন করে এখনো যে ভোটার হওয়ার যে বিষয়টি রয়েছে, ইসি সচিব জানিয়েছেন যে তারেক রহমান কিন্তু এখনো ভোটার হননি, অর্থাৎ 31 অক্টোবর পর্যন্ত কিন্তু ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল তারেক রহমানের, তিনি কিন্তু সেটি হননি। তবে ইসির পক্ষ থেকে বলা হয়েছে যে তারেক রহমান চাইলে যে কোনো সময় আসলে তিনি বাংলাদেশের ভোটার হতে পারবেন। পাশাপাশি তারেক রহমান যেহেতু এই মুহূর্তে 5 আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে প্রধান পুরুষ, তিনি যেহেতু রাজনীতির কেন্দ্রবিন্দুতে রয়েছেন, তারেক রহমান বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে তারেক রহমানের নিরাপত্তাটাও কিন্তু একটা বড় ইস্যু। এই নিরাপত্তার কথা চিন্তা করেও কিন্তু বলা হচ্ছে যে তারেক রহমান আসলে আসলে তার নিরাপত্তাটা কেমন হবে, এটি নিয়ে কিন্তু বিএনপির নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। তবে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে খালেদা জিয়াকে যেমন মর্যাদা দেওয়া হয়েছে, ভিভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে, তারেক রহমান আসলেও তারেক রহমানের জন্য বিশেষ নিরাপত্তা দেওয়া হবে, এমন কথা কিন্তু বারবার নিরাপত্তাদের মধ্য থেকে বলা হচ্ছে এবং উপদেষ্টাদের মধ্য থেকেও বলা হচ্ছে যে তারেক রহমান যে কোনো সময় ফিরতে পারেন, তার দেশে ফেরায় কোনো বাধা নেই, কোনো আইনি জটিলতা নেই, এমন কথা কিন্তু উপদেষ্টারা বলছেন। তো সবকিছু মিলিয়ে তারেক রহমান যেটি ধারণা করা হচ্ছে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে খালেদা জিয়ার অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে হয়তো যে কোনো মুহূর্তে তারেক রহমান চলে আসবেন। আর যদি খালেদা জিয়ার অবস্থা বিদেশ নিয়ে যাওয়ার মতো হয় বা একটু উন্নতির দিকে হয়, তাহলে হয়তো মধ্য ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে তার যে এখানে কিছু প্রশাসনিক কাজ রয়েছে, ইলেকশন কমিশনে কিছু কাজ রয়েছে, এগুলো হলে ট্রাভেল পাসের একটি বিষয় আসছে, যে ট্রাভেল পাস নিয়ে কথা উঠছে। একজন উপদেষ্টা বলছেন, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এই মুহূর্তে তারেক রহমানকে আসতে গেলে ট্রাভেল পাস লাগবে, যেহেতু তার পাসপোর্টের মেয়াদ নেই, এই ট্রাভেল পাস কিন্তু চাইলে একদিনে দেওয়া সম্ভব, এমন কথাও কিন্তু উপদেষ্টাদের কেউ কেউ বলছেন। তো সবকিছু মিলিয়ে কিছু জটিলতার কারণে তারেক রহমান হয়তো আসছেন না বা আসতে বিলম্ব হচ্ছে। তবে বিএনপির পক্ষ থেকে এবং সরকারের যেহেতু আন্তরিকতা রয়েছে, যে কোনো মুহূর্তেই হয়তো তারেক রহমান চলে আসতে পারবেন।
হ্যাঁ জাকারিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয়ই আবার আপডেট কোনো তথ্য থাকলে আবার আপনার সঙ্গে যুক্ত হব। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। দর্শক, অসংখ্য মানুষ আমাদেরকে ইনবক্স করছেন এবং কমেন্ট করছেন খালেদা জিয়া আসলে কেমন আছেন সে তথ্য তারা জানতে চান এবং একই সঙ্গে সারা দেশের মানুষ উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন এভারকেয়ার হাসপাতাল থেকে কোনো একটি সুসংবাদ জানবার জন্য। নিশ্চয়ই আমরা সেটি দিতে পারবো, কারণ ইতিমধ্যেই যুক্তরাজ্য থেকে চিকিৎসকরা এসেছেন, চীন থেকে এসেছেন, আবারও আরেকটি প্রতিনিধি দল আজকে রাতে আসছেন। সব মিলিয়ে নিশ্চয়ই এভারকেয়ার থেকে একটা সুসংবাদ যাতে আপনাদেরকে দিতে পারি সে প্রত্যাশা করছি সারা দেশবাসীর মতো। যারা যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আপডেট তথ্য পাবার সঙ্গে সঙ্গে আবারও আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত Banglanews24-এর সাথে থাকুন।